আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটার নাম হচ্ছে আনারস। তো আমরা সবাই জানি যে আনারস মূলত পাহাড়ি এলাকায় হয়ে থাকে, কিন্তু আনারস যদি আমাদের দিনাজপুরে হয়ে থাকে তাহলে বিষয়টা একটু অন্যরকম লাগে। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এটা দেখানোর চেষ্টা করব। তো আমরা আসলাম বাগানের ভিতরে এখন আস্তে আস্তে আমরা দেখতে পাইলাম আর কি যে সেই ছোট্ট কিবাটা। তো এই যে দেখেন, এই যে ছোট্ট সেই, এই যে দেখছেন, এটা কিন্তু একদম ছোট অবস্থায় আছে, এটা কেবল হচ্ছে আর কি, এখনো এটা পরিপূর্ণ হয় নাই। আর দেখো এই যে আরো আছে পাশে, এই যে এগুলা কেবল হচ্ছে আর কি এগুলা। তো এগুলা একদম ছোট ছোট। তো এগুলা যখন বড় হবে, তো বড় হওয়ার কি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু প্রায় হয়ে গেছে, এটা এখনো পাকে নাই, তো এটার সাইজ চলে আসছে। এদিকে এই যে এগুলা প্রায় হয়ে গেছে, এগুলা এখনো পাকে নাই, কিন্তু এগুলা প্রায় হয়ে গেছে। তো এই যে আমরা একটা পাইলাম, একটা পাকা পাইছি, আসুন দেখাই আপনাদেরকে। একটা পাকা পাইছি আমরা, এই যে এটা কিন্তু হয়ে গেছে, এটা একদম হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে একদম ছোট অবস্থায় আছে, এটা ছোট অবস্থায় আছে। আর এটা হচ্ছে আপনার এই যে বড় অবস্থায় হয়েছে, আর এটা হচ্ছে আপনার পাকা অবস্থায়। আর একটু দেখাও এদিকে, এটা কিন্তু দেখেন মানে এটার বয়স কেবল 15 থেকে 20 দিন বয়স হবে এটার বয়স। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম অনেক। এই যে এটা সম্পূর্ণ, এটা একদম বিশাল বড় বাগান কিন্তু, ঠিক আছে। এটা একদম প্রায় 2 বিঘার মতো বিশাল বড় বাগান,
4 বিঘা বা 2 বিঘা।
এটা অনেক বড় বাগান আর কি।
না, 4 বিঘা মাটি এখানে সব আছে।
তো আজকে আমি এটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো পাশাপাশি কিন্তু এখানে শুধু যে আনারসের বাগান আছে তা কিন্তু না, এখানে কিন্তু আপনার হচ্ছে কমলার গাছ আছে, মালটার গাছ আছে, এছাড়া খেজুরের গাছ আছে, এছাড়া আপনার হচ্ছে পেঁপের গাছ আছে।
এটা আছে 2.5 বিঘা মাটি, এটা সমাজ আছে 1 বিঘা, 3 বিঘা মাটি, 4 বিঘা মাটি।
তো খেজুর মূলত এখানে 5 ধরনের আছে, এক ধরনের শুধু না 5 ধরনের আছে। মালটা আছে 3-4 প্রকারের, যেগুলো খুবই সুস্বাদু। এবং আপনার হচ্ছে খেজুর যে আছে এটাও প্রায় 5 ধরনের আছে। তো এগুলা খেজুরের চারা এক একটাই 70,000 80,000 টাকা করে। তো এগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলেন আমরা একটু দেখি আর কি। এগুলা সবগুলাই, এগুলার এক একটার দাম হচ্ছে আপনার 70 থেকে 80,000 টাকা, মানে অনেক দাম এগুলা। এগুলা সব হচ্ছে আপনার সৌদি আরব থেকে আনা হয়েছে। পেঁপের বাগান, এই যে এটা হচ্ছে পেঁপের বাগান গোটাটা সম্পূর্ণ। এই পাশে হচ্ছে পেঁপের বাগান, ওই পাশটা হচ্ছে আপনার খেজুরের বাগান, আর এই দিক হচ্ছে আপনার আনারস প্লাস মালটা, কমলা, এগুলার গাছ হচ্ছে এই যে আপনার একদম ওই মাথা পর্যন্ত।
একদম প্রায় কেউ বলতেছে কি 2 বিঘা বা 3 বিঘা এরকম বেশি, তো শিওরটা আর কি কেউ বলতে পারতেছে না। তো যাই হোক, তো আনারসটা আমরা খাইছি, অনেক মজা। তো আপনারাও আসবেন। এটা হচ্ছে আপনার কবিরাজহাট, ঠিকানাটা হচ্ছে কবিরাজহাট, বীরগঞ্জ, দিনাজপুর। সম্পূর্ণ এটা একদম সম্পূর্ণ, একদম ওই মাথা থেকে একদম হচ্ছে আপনার ওই মাথা পর্যন্ত, একদম ওই যে গাছ ওই পর্যন্ত। কি নাম এই বাগানের মালিকের নাম কি? সাবুল। সাবুল চাচার এই বাগানের মালিক। তো উনাকে আমরা এখানে পাই নাই এখন, ওনাকে বলছিলাম যে আসার জন্য, কিন্তু উনি আসে নাই, হয়তো ব্যস্ত থাকার কারণে। পাশাপাশি আবার ওরা কচুর বাগানও করছে, এই যে কচুর বাগান করছে, এই যে মানে সব মিলে আর কি একটা আইকনিক সিস্টেম আর কি। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তো যদি ভালো লাগে ভিডিওটা আমার পেজটাকে ফলো করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
তোর ফোনটা কি ভালো?